habu vai, আপনি কি কক্সবাজার গেছেন নি কোনোদিন?
না, আমি কখনো যাইনি।
আইও তো যাই না ভাইয়া। এই পাশা ভাই, আপনি গেছিলেন নি?
বহুবার ওনা আমার ভাই ব্রাদার আছে।
আপনি আলোকে যাওয়া পারেন কেন?
তোর কাছে যাবো মুখে ওখানে কি কি আছে আমার কাছ থেকে শোন। ওখানে সমুদ্র আছে, বালি আছে, রোদ পরে ওখানে বেটা, ওখানে খাট আছে, খাটে শুয়ে শুয়ে তুই সমুদ্রের পানি দেখতে পারবি, ঢেউ তোর পায়ে এসে পড়বো বেটা, শুটকি মাছ আছে, কি নাই ওখানে।
আরে ভাইয়া, এই ডাইল তো ছোটবেলার তো টেলিভিশনে দিয়ে, এছাড়া কি আছে ভাইয়া? অন্য কিছু নাই?
কি চাস তুই?
এ habu vai, পাশা ভাই লোক ফ্রি হয়ে যাবো। আরে ফ্রি হয়ে যাই
আরে বেটা লজ্জা পাইস না, কয়া পালা।
ভাইয়া।
হ্যাঁ কোনটা?
ওইটা নাই
এ বেটা বেয়াদবি করস, তরে তো কক্সবাজার নেওয়া যাইব না, তরে নিয়ে গেলে তুই সিনিয়র গুলোকে বেয়াদবি করবি, মালমুল খায়া, তরে নেওয়াই যাইব না। ওই kabila, kabila,
কে রে রে কে রে ছিলে?
ভাইয়া? কি করলাম?
আরে বেটা দেখা যায় শিমুল আমার সাথে বেয়াদবি করে।
আরে বাবার এখন আস্তে কথা বলেন না, কি দামড়ার মতন ছিলেন আর কি?
আরে আমরা যে কক্সবাজার যাইতেছি ওইখান কি ওইটা পাওয়া যাবে না? এটা আমার জিগায় ওইটা।
কোনটা?
আরে ভাইয়া কিচ্ছু করি না, আজ দুষ্টামি করছি ভাইয়া।
আবার মিথ্যা কথা কস বেটা। আমি টাইমলি বিয়া করলে তোর মতো পোলা থাকতো, তুই আমার জিজ্ঞাসা ওইখানে ওইটা পাওয়া যায় কিনা।
এই ঘরে তো আমিও আসছিলাম, habu vai আসছিল, শুভ আসছিল। ঠিক আছে, কারো কাছে কথা জিজ্ঞেস করে না, ঘুরে ফিরে আপনার কাছেই কথাটা জিজ্ঞেস করছে, মানে নিশ্চয়ই হেলেন আপনার কানেকশন আছে, ইয়েলে বলছে আপনারে।
না নাই, ওখানে খালি আমার ভাই ব্রাদার আছে।
ওই তো আপনি তো বলেন সব কথা, ভাই বেড়াদার আছে হুইনছি, এটা তো আপনারা বলছে তাই না? আর তোরা কক্সবাজার কে লই যাইতেছে?
আরে ভাইয়া, আমরা বেগুনে মিলে কক্সবাজার যাইতেছি না, তো আজ যাইতাম না,
কবে যাইতেছিস তুই? তোরা কার ডালে লইতেছে কক্সবাজার?
আপনি লো যেতেন না রে
হ্যাঁ, আরে কি হাগলা কুত্তা কামড়াইছে নি তোরাই কক্সবাজার লই যে আরেক বিপদ ঘটায় কেন?
ভাইয়া? আপনি আলো দুষ্টামি করেন কেন?
তুই কি আর বিয়ে লাগছিস তোর লাগে দুষ্টামি করুম?
kabila ঠিকই কইছে, তরে কক্সবাজার নেওয়া যাইব না, তরে নিলে তুই আমার সাথে বেয়াদবি করবি, মালমুল খায়।
আচ্ছা থাক দাদু,
আরে ভাইয়া, আপনি এরকম সাথেন কিনলে আনলাম,
আবার কথা বলস তুই? তোরা যেটা বলছিস সেটা শুনবি। তুই কোনো কক্সবাজার যাইতে ইত্তি না, ঢাকার মধ্যে থাকবি, ঘরেটা পাহারা দিবি। আর ঘরের জিনিস যদি এক সুতাই এন্ত নিয়ে এনে নড়ে, তোরে কিন্তু সুতা দিয়ে হাসে মারিয়ে এলাম কিন্তু শিমুল।
থাক দাদু, আমরা সবাই যেহেতু কক্সবাজার যাইতে আছি, ও যাবে আনে, ছোট মানুষ একটু আনন্দ ফুর্তি করবে আনে, সমস্যা নাই।
আরে বেটা ডাক্তার না বেয়াদবি করতেছে,
আর বেয়াদবি করবে না দাদু।
আবারও কালতি করো সর পক্ষে।
এই দামড়া শতান, তুমি কথা বেশি বলিও না, চুপ থাকো তুমি। আর তুই সত্যি রাতের কটা বাজে অন? সিনিয়রকে সামনে বই ঠ্যাঙের মধ্যে ঠ্যাং উঠাই টেবিলের মধ্যে হাত উঠে আড্ডা দিতেছ কেন? যাই হোক, যা যা,
আপনারা বেগুন মিলিয়ে এনে কথা কইলে ঘুমামু কেমনে?
ওই বেটা তরে kabila যাইতে কইতেছে না, যা
আপনি এরকম সাথেন কিনলে আনলগে?
থাপড় দেবো কিন্তু, যা।
দাদু থাক,
হ্যাঁ ভাই, যেতাম না
তোরে যাইতে বলছি নি শিমুল, যা। আর যদি দেখছি রাতের বেলা টিভি ছাড়ি, জোরে জোরে টিভি ছাড়ি টিভি শুনছস, তোর কিন্তু খবর আছে। সেদিন রাত্রে বেলা টিভি মিউট করে দেখতেছিলি, আর কান মিউট হয়ে গেছে, কি শব্দ কানে এসছে শুনি না। যা ওঠ,
habu vai।
ওই kabila ওরে যাইতে কর।
যা হুতি যা, যা যা।
যা আমি পরে দেখবো আনে, যা।
আর তুই হচ্ছে দামড়া শতান, শিমুল হচ্ছে তোমার গিরার বয়সী হলা, ইয়ে কি তোমার বন্ধু লাগে? যে কথা নিজে মুখ দিয়ে বলতে পারো না, শিমুলের রীতি বলো কেন?
এবার কি উল্টো পাল্টা কথা বলতে হচ্ছে।
এরো সাড়ে কই দিলাম, লই যাইতেছি ঠিকঠাক ভাবে যাইবা সুন্দর।
এই বেটা দেখছস কাবিলা, শিমুল আমার সাথে হাত দিয়ে বেয়াদবি করে।
এরো শিমুল ঘুমা, একবার যদি নরস তোর কিন্তু হিসাতে হিডুম। ইগে তো হতেই না রয়েছে ভাইয়া।
আরে বেটা বেয়াদবি করছে,
হ্যাঁ শিমুল ঘুমা, হাত দিবে তুমি কেমনে করে আবার?
অরে জিগা কেমতে করে। আচ্ছা আমরা যে কক্সবাজার যাইতেছি খরচাপাতি কত হইতেছে?
হ্যাঁ তখন বললো না 50,000 টাকা লাগবে।
50,000 টাকা হইব?
হ্যাঁ দাদু ইয়ে দেবি,
আচ্ছা টাকা থাকবো কার পকেটে?
হ্যাঁ থাকবে কাবিলা শুভদ্রা, যা খরচাপাতি হবে ওরা দুইজনই করবে।
আচ্ছা ঠিক আছে, আমাকে কিন্তু আলাদা রুম লাগবে।
হাকা আলাদা রুম দিয়ে আমরা কি হারবো?
আরে বেটা প্রাইভেসির একটা ব্যাপার আছে না, এক রুমের মধ্যে গাদাগাদি করে থাকতে পারবো না।
দাদু খরচ বাড়াইয়া কোনো লাভ আছে? আমরা একসাথে থাকবো, একসাথে ঘুরবো ফেরবো, খাবো দাবো, সিল করিয়ে বেড়াবো। আপনি বলতেছেন আলাদা রুম লইতে।
না আমাকে আলাদা রুমই লাগবো। তুই আর আমি এক রুমে থাকবো, শুভ কাবিলা শিমুল এক রুমে থাকবো। তুই ওকে কয়ে দিস.
দাদু আমি বলতে পারবো না, আপনি বললে দিন।
এই তাছাড়া কক্সবাজার যাইতেছি কেনাকাটা করতে হইব না, ও কইস 10,000 টাকা দিতে।
হ্যাঁ 10,000 টাকা লাগবে?
হ্যাঁ আমার জাঙ্গা জুঙ্গা শার্ট প্যান্ট বহু কিছু কিনতে হইব। আর তুই কি এইসব পুরান কাপড় চোপড় পরে কক্সবাজার যাবি? অনেকে ছবি তুলবি না?
হ্যাঁ দাদু।
তাহলে যা ওকে গিয়ে ক 10,000 টাকা দিতে।
দাদু আমি বলতে পারবো না টাকার কথা, আপনি তো ইয়ে বলেন।
আচ্ছা ঠিক আছে, তোর বলতে হবে না, তুই আমার লগে থাকবি, আমি যা যা কমু তুই হ হ কয়ে যাবি, ঠিক আছে?
আচ্ছা।
আমরা এখন ওর কাছ থেকে 10,000 টাকা লমু, 5,000 টাকায় আমরা দুজনের শপিং সুন্দরভাবে হয়ে যাইব, বাকি 5,000 টাকা আমরা দুজন ভাগ করে লমু, আমার 3 তোর 2। কি চল চল ধান্দা করে ওঠ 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 আয়।
দেখছস ইগে হইছে আরো সবচেয়ে বড় ফকির। শুভ তোর আমি বারবার মানা করছিলাম তুই আর আমি মিলে একত্রে কক্সবাজার যাই ভরপুর এন্টারটেনমেন্ট করে চলে আসতে পারতাম। এই দোনোজন ফকির যে লই যেতেছস, কক্সবাজার গেলে কোন কোন বিপদ হইব আই কিন্তু কিছু জানি না। যদি কোনো বিপদে পড়ি তখন কারোই চিনি না, এই কই দিলাম।
এই আপনারা এরম তোরা মানুষকে, মুই আর কাবিলা দুইটা বিবিএ পড়া পোলা, আপনাদের মতো দুইটা মানুষের সাথে থাকি, মোর তো মাঝে মাঝে ভাবতে অবাক লাগে। মোগর তো অ্যাওয়ার্ড দেওয়া দরকার।
তুই কি মনে করছস ইংরেজি বুঝি না? ঠিক আছে যা, থাইল্যান্ড যাবো না, কক্সবাজারই যাবো।
এ কাবিলা শুভ, আমরা কক্সবাজারেই যাবো আনে, ঠিক আছে? দাদু একসের মিথ্যে কথা বলছে, সাদাম ছাড়ছে, দাদুর আসলে কেউ নাই।
এই
কক্সবাজারে যাইয়ে বেশিরভাগ সময় কি সুইমিং পুলে থাকবি নাকি বিচে থাকবি?
তুই আস্থা বোধায়, তুই জীবন কক্সবাজার যাচ্ছ? কক্সবাজার গেলে কি সুইমিং পুলে নামিনি? কক্সবাজার যাই আমি সমুদ্র চাই, মাইয়া করলাম নামবো, হোলা করলাম নামবো, পানির মধ্যে দাপাদাপি করুম, ফটোগ্রাফার এগুলো ছবি টবি তুলবো।
আর তারপরে বেটা সুইমিং পুলে ধাপাধাপি করার ফিলই আলাদা। আর সি বিচে
ওই কাবিলা, শুভ, তোর সাথে আমরা দুইবার একটু কথা আছে।
বাবারে, দুই ভাইয়ে কথা কইব, কি এর কথা?
কথা খালি আমার একলার না, হাবুরও কথা। ও কইতে পারতেছে না, তাই আমার কইতে হইতেছে।
কি কথা?
এই যে আমরা কক্সবাজার যাইতেছি, 50,000 টাকা তোকে পকেটে থাকবো, থাক কোনো সমস্যা নাই, তোরা নিজ হাতে খরচ করবি কর। এখন কথা হইতেছে আমাকে 10,000 টাকা লাগবে, ওইখানে তো আমাকে ভাগও আছে তাই না? আমরা কিছু শপিং করবো,
মানে এটা কি আমনের চাওয়া নাকি হাবুরও চাওয়া?
আমরা দুইবারই যাবো।
আপনারটা তো আপনি বলছেন, মানে হাবু যদি বলে হাতের টাকাটা দরকার, তাহলে অবশ্যই তাকে টাকাটা দেওয়া হবে।
হাবু কর
habu vai যদি আপনার 10,000 টাকা দিতে বলে, মোরা আপনার 11,000 টাকা দিয়ে দেবো।
11,000 দিবি?
হ্যাঁ দিয়ে দেবো।
ওই হাবু কর, হাবু কর। কিরে বেটা কস না কেন?
আরে পাশা ভাই, দেখছেন নি আপনার ভাই আপনার লগে দি নাই, দায় চলে গেছে এতে। হাবু খুব ভালো করে জানা, আপনার যদি 10,000 টাকা দেওয়া হয় পুরো টেয়াটাই মাইল, এ ডরে এই আগে বাগে চলে গেছে। আরে।
ওই হাবু, হাবু, ওই হাবু, ওই এদিকে আয়।
তা তো ডাকতে আছেন কা?
তুই খালি কাবিলা শুভ অগর সাথে চিপকায় থাকিস কেন?
আর চিপকা রইলাম কোথাও, ওদের সাথে একটু কথা বলতে আসছিলাম।
তা আমার লগে কথা কওয়া যায় না,
আপনার সাথে কি কথা বলবো?
সুখ দুঃখের কথা কবি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।